হয়েছিল বলতে আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর সাড়ে চারটে নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় ওনার মানে ওনাকে ওরা জীবিত রাখবে না, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা নটা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে ওখানে শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো, সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে শেওড়াফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়া নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল। আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি।
এই যে আহ, মুক্তিপণ চাওয়ার কারণটা কিছু জানা
ঠিক আছে, কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী, তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য? তার সঙ্গে না কোনো শত্রুতা আছে, না উনি তাকে চেনেন, কিচ্ছু না। উনি একটা সাধারণ, একদমই সাধারণ মানুষ। উনি উনি মানে সকাল থেকে রাত অবধি দোকান নিয়েই পড়ে থাকেন।
কি চাইছেন আপনারা? কি
আমরা তো চাইছি ওনার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আজ ওনার ওপর হয়েছে, আমার বাড়িতে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, দুদিন পর তার মানে তার কী গ্যারেন্টি আছে? তার ওপরেও তো হামলা হতে পারে।
আপনার নামটা কি?
আমার নাম মৌসুমী ভৌমিক।